হ্যাঁ, এখন বউ পাওয়া যায় প্লাস্টিক।
জি জি।
নাম না বনি আদম শ্রেষ্ঠ জাতি মানুষ। আমার দেশে কোরবানির ঈদে আসলে গরু বিক্রি হয় 4 লক্ষ টাকা, ছাগল বিক্রি হয় 40 থেকে 32 হাজার টাকা। প্রতি 5 বছর পরে আমার দেশে নির্বাচন আসলে মানুষ বেচা হয় 500 থেকে 1500 টাকা। কষ্ট পাইছেন নি? কথাটা বাস্তব কিনা? গরুর দাম 4 লাখ টাকা, ছাগলের দাম 22,000 টাকা। প্রতি 5 বছর পরে নির্বাচন আসলে এই দেশে মানুষ বেচা যায় 500 থেকে 1500 টাকা। লাকাত কাররামনা বনি আদম, তুই এত দামি রে, ফেরেশতার চাইতে দামি, কে রে তোর এত দামি, এত দামি মানুষটারে কে রে তোর বেদামি বানাইছে? একটু কথা কন, কথা কন, কথা কন। খারাপ লাগতেছে? খারাপ লাগতেছে? আমার বাবারা, আমি তো আরো একবার মনে হয় গত 2 বছর না 1 বছর আগে আইছি, মনে নাই, 2 বছর আগে আরো একবার আসছি। এই জন্য চিন্তা করতেছি কোন কিচ্ছাটা করব। এখন তো কিচ্ছার যোগ, আলেমের কোনো দাম নাই। এখন আলেমের দাম নাই, বক্তার দাম। এখন আলেমের দাম নাই, বক্তার দাম। ये दुनिया का नस्ल कागज का फूल है, হ্যাপি বার্থডে ঘর সাজায় পটকা দিয়ে। আজকে একটা মাদ্রাসার মাহফিল স্টেজটা সাজাইলো প্লাস্টিকের ফুল দিয়ে। দূর থেকে তাকাইলে মনে হয় লাল টকটকা গোলাপ, দেখতে সুন্দর, ঘ্রাণ নাই, সুদা নাই। কথা কোন ঠিক কিনা? ভালো জামাই খুঁজি পাই না, মেয়েটা উপযুক্ত হয়েছে, একটা ভালো ছেলে পাইছি। মার্কেটে গিয়া দেখি প্যান্ট শার্ট পইরা টাই লাগাইয়া এত সুন্দর করে দাঁড়াই দিছে। ভাবলাম এই ছেলের কাছে মাইয়াটা বিয়া দিব। টিপ দি দেখি এটা প্লাস্টিক। আপনার দেখলাম কি? আরে খালি আমি দেখছি, আপনারা দেখছেন না? কথাটা বাস্তব কিনা? প্লাস্টিক। হ্যাঁ, এখন বউ পাওয়া যায় প্লাস্টিক।
জি জি।